আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আত-তরিক ইলা নাহবির আজকের দর্শে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমাদের দর্শ নম্বর হচ্ছে 46। আমরা আজকের দর্শে পড়ব ইসমু তাফদিল, ইসমু তাফজিলের বিভিন্ন ব্যবহার এবং ইসমু তাফজিলের আমল, এগুলো নিয়ে আমরা আজকে দর্শে পড়ব। বন্ধুরা, আমি গত দর্শে তোমাদের সামনে একটু আলোচনা করেছিলাম ইসমু তাফজিল কাকে বলে। তো আজ আমি ইসমু তাফজিলের আর বিস্তারিত পরিচয় নিয়ে অতিরিক্ত কোনো আলোচনা করব না, আমাদের দর্শের সরাসরি কিতাব থেকে পড়ব। দেখো, এই পাঠে আলোচনার বিষয় হলো ইসমু তাফজিলের পরিচয়, ইসমু তাফজিলের ব্যবহার, এর নিয়ম, ইসমু তাফজিলের আমল। সামনে একটি মিসাল দিয়েছেন লেখক আমাদের, এই মিসালটি দেখো। আল ইলমু আনফাউ মিনাল মালি, ইলম হলো মাল থেকে বেশি উপকারী। তাহলে বোঝা গেল যে ইলম উপকারী মানে এই আনফাউ, এটা নাফা মাসদার থেকে, নাফা ইয়ানফাউ মানে হচ্ছে উপকৃত হওয়া, উপকার দান করা। এখান থেকে ইসমু তাফদিল আনফাউ, ইসমু তাফদিলটা কি হবে? আনফাউ। তাহলে বোঝা যাচ্ছে যে ইলমও উপকারী আর মালও উপকারী, তবে এ দুইটা থেকে প্রথমটা বেশি উপকারী। দুটার মধ্যে গুণাবলী ঠিকঠাক থাকবে, তবে প্রথমটাতে একটু বেশি হবে। এখানে দেখো, আনফাউ শব্দটি একথা বোঝায় যে নাফউন বা উপকারিতা গুণটি ইলিম ও মাল উভয়ের মধ্যেই রয়েছে। অর্থাৎ ইলিম ও মাল দুটোই উপকারী, তবে নাফউনের উপকারিতা, নাফউন মানে হচ্ছে উপকারিতা, এই উপকারিতার গুণটি ইলিমের মধ্যে বেশি রয়েছে, বেশি পরিমাণে রয়েছে। অর্থাৎ আমি তোমাকে বলি এটাই যে ইসমু তাফজিল দুইটা শব্দের মাঝে আসবে, এটা আফআলু ওজনে আসবে, আফআলু এরকম আসবে, আফআলু এটার সাথে একবার হুবহু মিলবে, হামজা ফা আইন লাম আফআলু এরকম মিলবে। যেমন দেখো আনফাউ, আফআলু, তারপর আসরাউ, ঠিকই আকবারু, একবার ঠিকই জের জবর সবকিছুই মিলবে, মাঝের হরফগুলো পরিবর্তন হবে। হরফগুলোর পরিবর্তনের দ্বারা বিভিন্ন নতুন নতুন অর্থ দান করবে, এই জন্য হরফের বিভিন্ন পরিবর্তন হবে, কিন্তু ওজনটা অর্থাৎ মাপটা একই রকম থাকবে। অর্থাৎ জবর জের পেশ এই মাপটা একরকমই থাকবে, মাঝের কিছু হরফের পরিবর্তন হবে, আর এই হরফের পরিবর্তন হওয়ার দ্বারা বিভিন্ন শব্দ নতুন নতুন অর্থ দিবে। আমরা জানি নতুন শব্দ আসলে এটা নতুন অর্থ দান করে, এই জন্য।
তো এটা দুটো শব্দের মাঝে আসবে, প্রথমটা একটু বেশি বোঝাবে, অর্থাৎ যেই শব্দটা থেকে ইসমুল তাফজিল তুমি বানাবে সেই ইসমুল তাফজিলটা প্রথমটাতে একটু বেশি বোঝাবে, পরেরটাতে কম বোঝাবে, দুটোর মধ্যে কিন্তু গুণ থাকবে, এটাই ইসমু তাফদিল। এবার দেখো পরে একটি উদাহরণ, আস-সাইয়ারাতু আসরাউ মিনাল কিতারি। আস-সাইয়ারাতু মানে হচ্ছে গাড়ি, আসরাউ বেশি দ্রুতগামী, মিনাল কিতারি রেলগাড়ি থেকে, অর্থাৎ ট্রেন থেকে কার বেশি দৌড়াতে পারে, মানে বেশি দ্রুতগামী। এই বাক্যটিও একইভাবে ব্যাখ্যা করা যায়। একইভাবে কিভাবে ব্যাখ্যা করা যায়? যে সারিআ ইয়াসরাউ অথবা সারা ইয়াসরাউ, এই গুণটা অর্থাৎ সুরআনের গুণটা, দ্রুতগামী হওয়ার গুণটা এই সাইয়ারাতুনের মাঝেও আছে, কিতারের মাঝেও আছে, তবে সাইয়ারাতুন অর্থাৎ মুবতাদার মাঝে একটু বেশি রয়েছে। তো যে শব্দে একথা বোঝায় যে একটি ওয়াসফ বা গুণ দুটি বস্তুতে বিদ্যমান রয়েছে, তবে বাক্যটিতে সেই গুণের মাত্রা, তবে একটিতে সেই গুণের মাত্রা একটু বেশি রয়েছে, অন্যটিতে কম রয়েছে, এই শব্দ, এরকম জাতীয় শব্দকে ইসমু তাফদিল বলবে। গুণের মাত্রা যার মধ্যে বেশি থাকে তাকে মুফাদ্দল, আর যার মধ্যে কম থাকে তাকে মুফাদ্দল আলাইহি বলা হয়। অর্থাৎ তাহলে এখানে আস-সাইয়ারাতু হচ্ছে অর্থাৎ কি মুফাদ্দল, আর কিতার হচ্ছে মুফাদ্দল আলাইহি, অর্থাৎ সে একটু বেশি প্রাধান্যপ্রাপ্ত, বেশি গুণ সম্পন্ন। মুফাদ্দল মানে হচ্ছে যেটা তাফদিল মানে বেশি, মুফাদ্দল বেশি শ্রেষ্ঠ, তো তার মধ্যে বেশি গুণ রয়েছে কার থেকে? কিতার থেকে। তাহলে কোনটা মুফাদ্দল? প্রথমটা মুফাদ্দল, আর ইসমু তাফদিলের পরেরটা হচ্ছে মুফাদ্দল আলাইহি। এবার নিচের উদাহরণ দুটি দেখো, রাশিদুন আযকা মিন মাজিদিন, রাশেদ মাজেদ থেকে বেশি মেধাবী। লাইলা আযকা মিন সুআদা, লাইলা সুআদ থেকে বেশি মেধাবী। আর রিজালু আযকা মিনান নিসাই, পুরুষরা নারীদের থেকে বেশি মেধাবী হয়ে থাকে। এখানে মুফাদ্দল আলাইহি হচ্ছে সুআদ, এই যে সুআদ, যা মিন অব্যয় যুগে ব্যবহার হয়েছে। আর ইসমু তাফজিলটি সর্বাবস্থায় মুফরাদ মুযাক্কার হয়েছে। এ দেখো মুফরাদ মুযাক্কার, মুফরাদ মুযাক্কার, মুফরাদ মুযাক্কার। অর্থাৎ লেখক এখানে বলতে চাচ্ছেন যে রাশিদুনের ইসমু তাফজিল আযকা, লাইলার ইসমু তাফজিল তো আযকা হওয়া উচিত না, ঠিক না? তুমি তো জানো কি, তুমি জানো যে মুবতাদা যদি নাকারা মুআন্নাস হয় তাহলে তার সিফাতও মুআন্নাস হয়, এরকম না? এই জন্য বলতে চাচ্ছে লেখক। তারপর দেখো আর রিজালও জমা হয়েছে কিন্তু ইসমু তাফদিল আযকাই রয়েছে, এটাই লেখক বলতে চাচ্ছে যে তাহলে আমরা বলতে পারি মিন যুক্ত ইসমু তাফজিল সবসময় মুফরাদ মুযাক্কার হবে। অর্থাৎ তুমি ইসমু তাফজিলের সাথে যখন মিন ব্যবহার করবে, মিন ব্যবহার করবে, মিন ব্যবহার করবে, তখন সেই ইসমু তাফজিলের আগে পরে কি আছে না আছে সেটা তোমার দেখার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ ইসমু তাফজিলের আগে মুদাক্কার আছে নাকি পরে মুদাক্কার আছে, আগে মুআন্নাস আছে নাকি পরে মুআন্নাস আছে, কোনোটাই তোমার দেখার কোনো প্রয়োজন নাই, কোনো বিবেচনার দরকার নাই। তুমি সরাসরি পড়ে যাবে, শুধু মুদাক্কার দিয়ে পড়ে যাবে, আর কোনো চিন্তা নেই।
তাহলে ইসমুত তাফজিল যখন মিম সহ ব্যবহার হবে তখন ইসমুত তাফজিলের মধ্যে লিঙ্গের বা মুযাক্কার মুআন্নাসের কোনো পার্থক্য বিবেচনা করতে হয় না। বুঝতে পেরেছো আশা করি বিষয়টা। এবার নিচের উদাহরণগুলো দেখো, এই যে নিচের উদাহরণগুলো দেখো। আল ওয়ালাদুল আকবারু আযকা, বড় ছেলেটি বেশি মেধাবী। আল বিনতুল কুবরা দাকিয়া, বড় মেয়েটি বেশি মেধাবী। আর রিজালুল আকবারুনা সিন্নান আযকিয়াউ, যেই লোকরা বয়সে বেশি বড় তারা বেশি মেধাবী। আন নিসাউল কুবরায়াতু, কুবরা আকবর থেকে কুবরা, কুবরায়াতু সিন্নান দাকিয়াতুন, যেই নারীরা বেশি বয়সের দিক থেকে বড় তারা বেশি মেধাবী। আচ্ছা, এখানে তুমি একটা জিনিস লক্ষ্য করতে পারো। আচ্ছা, তোমাকে আরেকটা কথা মাঝখানে বলি, সেটা হচ্ছে ইসমুত তাফজিলের কয়েকটা কিন্তু গর্দান হতে পারে, যেরকম ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, এগুলো গর্দান হয়। এরকম ইসমুত তাফজিলেরও এরকম গর্দান হতে পারে। আফদলু, আফদলানি, আফদলুনা, ফুদলা, ফুদলায়া, ইয়ানি, ইয়ানি, ফুদলায়াতুন, এরকম ইসমুত তাফজিলের গর্দান হতে পারে। অর্থাৎ মুযাক্কারের জন্য গর্দান, মুয়ান্নাসের জন্য গর্দান, এরকম ইসমুত তাফজিলের মধ্যে হতে পারে। তো এই জন্য এই যে আল ওয়ালাদুল আকবারু, এটা ইসমুত তাফজিলের গর্দান হয়েছে ওয়াহেদ মুযাক্কার। আর আল বিনতুল কুবরা, এটা ইসমুত তাফজিলের ওয়াহেদ মুয়ান্নাস। আর রিজালুল আকবারুনা, এই আকবারুনা ইসমুত তাফজিল জমা মুযাক্কার। তারপর কুবরায়াতু, এটা হচ্ছে ইসমুত তাফজিলের জমা মুয়ান্নাসের গর্দান। এখন তুমি একটা বিষয় এখানে লক্ষ্য করে দেখলে যে যখন ইসমুত তাফজিলের মধ্যে আলিফ লাম হয়ে যায়, এ দেখো এখানে আলিফ লাম যুক্ত ইসমুত তাফজিলের পূর্ববর্তী মুফাদ্দলের সিফাত হয়েছে। অর্থাৎ আলিফ লামটা এখানে ইসমুত তাফজিল সবগুলো কি হয়েছে? সিফাত হয়েছে। মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত, সবগুলো মাউসুফ সিফাত হয়েছে। তো আমরা বলতে পারি যে যদি ইসমুত তাফজিল কখনো আলিফ লাম যুক্ত হয়ে কোনো মাউসুফের সিফাত হয়, কিন্তু তারপরে মুফাদ্দাল আলাইহি উল্লেখ নেই, মুফাদ্দাল আলাইহি উল্লেখ নেই। দেখো মুফাদ্দাল আলাইহি বলতে কি, কার থেকে শ্রেষ্ঠ? তাহলে দেখো এখানে মুফাদ্দাল আলাইহি বলতে কি, যার থেকে শ্রেষ্ঠ হবে। দেখো আল ওয়ালাদুল আকবারু, ছেলেটি বড়, মানে বড় ছেলেটি মেধাবী, কিন্তু কার থেকে মেধাবী? ছোট ছেলে থেকে মেধাবী, এরকম তো নাই উল্লেখ। আল বিনতুল কুবরা জাকিয়া, বড় মেয়েটি মেধাবী। আর রিজালুল আকবারুনা সিন্নান আযকিয়াউ, বয়সে বড় লোকেরা মেধাবী। তারপর দেখো আন নিসাউল কুবরায়াতু সিন্নান যাকিয়াতুন, বয়সে বড় নারীরা মেধাবী। কার থেকে মেধাবী এটা কিন্তু নাই, কার থেকে এই বিষয়টা উল্লেখ নেই, মুফাদ্দাল আলাইহি উল্লেখ নেই। এই অবস্থায় দেখো এখানে প্রতিটি ইসমুত তাফজিল লিঙ্গ ও বচনের ক্ষেত্রে পূর্ববর্তী মাউসুফের অনুগামী হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে আলিফ লাম যুক্ত ইসমুত তাফজিল লিঙ্গ ও বচনের ক্ষেত্রে সর্বদা পূর্ববর্তী মুফাদ্দালের অনুগামী হবে। অর্থাৎ আমি কথাটা আরেকটু সহজভাবে বলি, সেটা হচ্ছে ইসমুত তাফজিল যখন আলিফ লাম যুক্ত হবে তখন তোমাকে দেখতে হবে যে ইসমুত তাফজিলের মধ্যে মুফাদ্দাল আলাইহি উল্লেখ আছে কিনা, অর্থাৎ কার থেকে শ্রেষ্ঠ সেটা উল্লেখ আছে কিনা। যদি সেটা উল্লেখ না থাকে তাহলে তুমি ইসমুত তাফজিলকে আগের শব্দের সিফাত ধরবে। আবার বলি কথাটা, ইসমুত তাফজিল যখন আলিফ লাম যুক্ত হবে তখন তুমি লক্ষ্য করবে ইসমুত তাফজিলের পরে যেটা মুফাদ্দাল আলাইহি সেটা উল্লেখ আছে কিনা, মিন দিয়ে যেটা উল্লেখ থাকে সেটা আছে কিনা। যদি সেটা উল্লেখ না থাকে তাহলে তুমি ইসমুত তাফজিলকে আগের শব্দের সিফাত ধরবে। তখন তুমি মাউসুফ সিফাত যেরকম হয়, মুযাক্কারের জন্য মুযাক্কার, মুয়ান্নাসের জন্য মুয়ান্নাস, জমার জন্য মুয়ান্নাস, জমার জন্য জমা, যেরকম ভাবে ইসমুত সিফাত হয়, সাধারণত নর্মাল সিফাতগুলো যেরকম হয় ঠিক এরকম ভাবেই তুমি ব্যবহার করে নিবে। এটা ইসমুত তাফজিলে তাহলে দুইটা নিয়ম আমরা পড়লাম। একটা হচ্ছে ইসমুত তাফজিল যখন তার মুফাদ্দাল আলাইহি অর্থাৎ যার থেকে শ্রেষ্ঠ সেটা উল্লেখ থাকবে, ইসমুত তাফজিল মিন দিয়ে হবে, তখন ইসমুত তাফজিলের আগে পরে কিছু লক্ষ্য করার দরকার নেই, ইসমুত তাফজিল সর্বাবস্থায় মুদাক্কার হবে, ওয়াহিদ মুদাক্কার হবে। আর ইসমুত তাফজিলের যখন মিন দিয়ে যেটা উল্লেখ করা সেটা যদি উল্লেখ না থাকে তাহলে ইসমুত তাফজিলের আগের শব্দের অনুগামী হবে, মানে হচ্ছে আগের শব্দের সিফাত ধরতে হবে। এবার আরেকটি উদাহরণ দেখো, এবার নিচের উদাহরণগুলো দেখো। আল কাবি আল কিতাবু আফদল আফদলু সাদিকিন, আল কিতাবু আফদলু সাদিকিন, বই হচ্ছে শ্রেষ্ঠ বন্ধু। ক্বালাত আয়েশাতু ফাতিমাতু আফদালু সাদিকাতিন লি, ফাতেমা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে ফাতেমা আমার সবচেয়ে উত্তম বান্ধবী। এখানে দেখো ইসমু তাফজিলটি নাকেরা এর দিকে মুজাফ অবস্থায় মুফরাদ মুযাক্কার হয়েছে। দেখো এখানে ইসমু তাফজিলটা একটা নাকেরা শব্দের দিকে আজাফত হয়েছে, অর্থাৎ কার থেকে শ্রেষ্ঠ, কার থেকে শ্রেষ্ঠ, এটা কার থেকে শ্রেষ্ঠ ওই জিনিসটা না হয়ে অন্য একটা নাকেরা শব্দের দিকে এজাফত হয়েছে। আফদলু সাদিকিন, আফদলু সাদিকাতিন, আফদলু সাদিকিন, আফদলু সাদিকাতিন লি, একটা নাকেরা শব্দের দিকে এজাফত হয়েছে। তো এরকম নাকেরার দিকে মুজাফ অবস্থায় মুফরাদ মুযাক্কার হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে মুজাফ ইলা নাকিরাতিন হলে ইসমুত তাফজিল সর্বদা মুফরাদ মুযাক্কার হবে। এটা ইসমুত তাফজিলের আরেকটা নিয়ম বা আরেকটা প্রকার, ওই যে প্রথমটার মতো যে মিন উল্লেখ থাকলে ইসমুত তাফজিল সর্বাবস্থায় নাকেরা হয়। এরকম আরেকটা নিয়ম হচ্ছে ইসমুত তাফজিল যদি কোনো নাকেরা শব্দের দিকে আজাফত হয় তাহলে ইসমুত তাফজিল সর্ব অবস্থায় ওয়াহেদ মুযাক্কারি হবে। এবার শেষ কটি উদাহরণ তুমি দেখো। খাদিজাতু আফদালুন নিসাই অথবা ফুদলাহুন্না, দুটাই তুমি বলতে পারো যে খাদিজা হচ্ছে অন্য নারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী, সর্বশ্রেষ্ঠ নারী, শ্রেষ্ঠ রমণী। খাদিজা হচ্ছে শ্রেষ্ঠ রমণী অথবা ফুদলাহুন্না, তাদের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ। তাহলে এটাকে তুমি দুভাবে বলতে পারো, অর্থ একই আসবে, খাদিজাতু আফদালুন নিসাই অথবা খাদিজাতু আফদালুহুন ফুদলাহুন্না, ফুদলাহুন্না, দুভাবে বলতে পারো। মাক্কাতু ওয়াল মাদিনাতু আশরাফুল মুদুনি অথবা আশরাফাল মুদুনি, এরকম বলতে পারো যে মক্কা ও মদিনা সর্বশ্রেষ্ঠ শহর অথবা দুটি সর্বশ্রেষ্ঠ শহর। আল উলামা ও আফদালুন নিসাই অথবা ফুদলা আফদালুহুন্না, না উলামারা হচ্ছে, আলেম উলামারা হচ্ছে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূলের হাদিস অনুযায়ী। আর তারা হচ্ছে আফদালুনা ছিল, এখান থেকে আফদালুহুম, এরকমও তুমি বলতে পারো। তাহলে এখানে দেখো কি হলো, এখানে ইসমুত তাফজিলটা অন্য আরেকটা জমা শব্দগুলো নিয়ে এসে ওই পুরা জাতির উপর শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য ওই পুরা জাতিটাকে নিয়ে তার দিকে এজাফত করা হয়েছে। এখানে ইসমুত তাফদিল মুজাফ ইলাল মারিফা হয়েছে, অর্থাৎ ইসমুত তাফজিলটা একটা মারেফা শব্দের দিকে এজাফত হয়েছে, মারেফা শব্দের দিকে এজাফত হয়েছে। আগেরটা ছিল নাকেরা শব্দের দিকে এজাফত, নাকেরা শব্দের দিকে এজাফত হলে ইসমুত তাফজিলটা সবসময় নাকেরাই থাকবে, আর মারেফার দিকে এজাফত হয়েছে। এখন দেখো কি হয় যে ফলে তাই দুইভাবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ যখন কোনো মারেফার দিকে এজাফত হবে তখন তুমি দুইভাবে যে কোনো একভাবে পড়তে পারো। একটা হচ্ছে ওয়াহেদ, একটা হচ্ছে মুফরাদ মুযাক্কার হিসেবে পড়তে পারো, আবার লিঙ্গ ও বচনের ক্ষেত্রে পূর্ববর্তী মুফাদ্দালের অনুগামী হিসাবে বলতে পারো। অর্থাৎ তুমি দুভাবে যখন কোনো মারেফা শব্দের দিকে আজাফত হবে তখন তুমি দুইভাবে পড়তে পারো, তোমার ইচ্ছা স্বাধীনতা রয়েছে, তুমি পড়তে পারো কোনো অন্য কোনো মারেফার দিকে আজাফত করে, অথবা তুমি পড়তে পারো যে এটাকে সিফাত হিসেবে ধরে, যে খাদিজাতু ফুদলা হুন্না, এই সিফাত হিসেবে ধরেও তুমি পড়তে পারো। এবার দেখো ইসমু তাফজিল আমল করার জন্য নিচের মিসালগুলো, আমল জানার জন্য নিচের মিসালগুলো দেখো। অর্থাৎ আমরা এখন ইসমু তাফজিলের আমল দেখব, ইসমু তাফজিলের প্রকার আমরা পড়ে ফেলেছি, এখন আমল দেখব। আনা আকবারু মিনকা সিন্নান, আমি তোমার থেকে বয়সের দিক থেকে বড়। দেখো তো এখানে সিন্নানের মধ্যে নসব হয়েছে কেন? কারণ ইসমু তাফজিল আমল করেছে। হুয়া আশজাউন নাসি ওয়াক্তাল হারবি, আর সে মানুষের মধ্যে সবচেয়ে সাহসী যুদ্ধের সময়। ইন্নাহু আ'লা মিন্না উলুওয়াস সামাই, সে হচ্ছে আমার থেকে বড় আসমান সমপরিমাণ, আসমানের মতো বড়, মানে আসমানের দিক থেকে মর্যাদার দিক থেকে বড় সে। হুয়া আজরাউ মিনাল লাইথি মুকাতিলান, সে হচ্ছে সিংহ থেকেও বেশি সাহসী হত্যাকারী, যখন সে হত্যাকারী হয়, হত্যাকারী অবস্থায় অর্থাৎ যুদ্ধকারী অবস্থায় সে হচ্ছে সিংহ থেকেও বেশি সাহসী। এখানে দেখো সিন্নান, এই যে সিন্নান, ওয়াক্তাল হারবি, উলুওয়াস সামাই, মুকাতিলান, এই শব্দগুলো যথাক্রমে মাফুলে মুতলাক, এই যে হাল হয়েছে, তামিজ হয়েছে, এটা তামিজ হয়েছে, তারপরে এটা হাল হয়েছে, মাফুলুন ফিহি হয়েছে, অথবা মাফুলে মুতলাক হয়েছে, আলা উলুওয়াস সামাই। আচ্ছা, তোমরা কি একটু বের করতে পারবে এখানে কোনটা কি হয়েছে, মাফুল মুতলাক কেন হয়েছে দেখো, এখানে আকবারু মিনকা, তোমার থেকে বড়, তখন একটা প্রশ্ন জাগে, এই প্রশ্নটাকে দূর করেছে কে? সিন্নান, এই জন্য এটা তামিজ। তারপর দেখো হুয়া আশজাউন নাসি, সে সবচেয়ে সাহসী, কোন সময়? ওয়াক্তাল হারবি, যুদ্ধের সময়, তাহলে সময় বুঝিয়েছে, এই জন্য এটা মাফুলুন ফিহি। ইন্নাহু আ'লা মিন্না উলুয়া সামাই, যেহেতু একই মাদ্দা থেকে আরেকটা শব্দ আসছে, আরেকটা, অর্থাৎ এই আলা এই মাদ্দার মাসদারটা যেহেতু এখানে ব্যবহার হয়েছে সেজন্য এটা মাফুল মুতলাক। তারপর দেখো মুকাতিলান, এটা যেহেতু ইসমুল একটা ইসমুল ফাইল নসব হিসাবে ব্যবহার হয়েছে, তার মানে এটা হচ্ছে হাল। তাহলে এগুলো নসবদাতা কে? এগুলো নসবদাতা কোনো আমেল এখানে নেই, এখানে শুধু ইসমুত তাফজিল রয়েছে। তাহলে বোঝা যায় যে ইসমুত তাফজিলই এই আমলগুলো করেছে। তামিজকে নসব দিয়েছে, ওয়াক্তাল হারবি হারফুল মাফুলুন ফিহিকে নসব দিয়েছে, উলুয়া সামাই মাফুল মুতলাক হিসেবে ব্যবহার হয়েছে, মুকাতিলান হালকে নসব দিয়েছে। কে দিয়েছে? বোঝা যায় যে এই সবগুলো ইসমুত তাফজিলের আমল, ইসমুত তাফজিলের কাজ। দেখো প্রতিটি ইসমুত তাফজিলের ফাইল হয়েছে তার মধ্যে বিদ্যমান জমির মুস্তাতির। তুমি বলতে পারো ইসমুত তাফজিল বুঝলাম একটা ফেইলের মধ্যে তার আভাস, ফেইলের আভাস তার মধ্যে রয়েছে, কিন্তু তার ফাইল কোথায়? তাহলে তার ফাইল হচ্ছে তার ভিতরে বিদ্যমান হুয়া জমিরটা, যেমন আকবারু হুয়া মিনকা সিন্নান, এরকম আর কি। জমির মুস্তাতির হয়েছে, ইসমু জাহের ফাইল হয়নি। তাহলে একথাও আমরা বলতে পারি যে ইসমু তাফজিল সাধারণত তার মধ্যে বিদ্যমান জমির মুস্তাতিরকেই ফাইল রূপে গ্রহণ করে, কোনো ইসমে জাহিরকে সাধারণত ফাইল রূপে রফা দান করে না। অবশ্য ইসমু তাফজিল শর্ত সাপেক্ষে ইসমে জাহিরকেও ফাইল রূপে রফা দান করে। বহু উদাহরণ রয়েছে, বড় বড় কিতাব থেকে তুমি এটা জানতে পারবে, জানা যাবে। আচ্ছা, ইসমু তাফজিলের সংক্ষিপ্ত এই বিবরণটা এতটুকুই যথেষ্ট হবে তোমার জন্য। এখানে আমি একটা কথা বলি, ইসমু তাফজিলের একটা পরিচয়। ইসমু তাফজিলের পরিচয় কি? যেই শব্দটা, যেই ইসিমটা একটা ফেল থেকে নির্গত হয় আফআলু ওজনে, সেই ফেলটা দুইটা শব্দের মধ্যে থেকে একটা, দুইটা ইসিমের মধ্যে থেকে একটা ইসিমের মধ্যে সেই গুণটা বেশি পরিমাণে বোঝায়, সেটাই হলো ইসমু তাফজিল। এখন ইসমু তাফজিলের কয়েকটা ব্যবহার তুমি দেখেছ। একটা হচ্ছে ইসমু তাফজিল যখন মিম দিয়ে ব্যবহার হবে তখন ইসমু তাফজিল মুফরাদ হবে, আর যখন ইসমু তাফজিল কোনো নাকেরার দিকে আজাফত হবে তখন ইসমু তাফজিল মুফরাদ হবে, আর যখন ইসমু তাফজিল কোনো মারেফার দিকে আজাফত হবে তখন ইসমু মারেফার দিকে আজাফত হবে, তখন তুমি ইসমু তাফজিলকে দুইভাবে পড়তে পারবে, মুযাক্কারও রাখতে পারো অথবা পরবর্তী শব্দের অনুগামীও রাখতে পারো। আর ইসমু তাফজিলে যখন মিম দিয়ে যেটা উল্লেখ থাকার কথা, মানে মুফাদ্দাল আলাইহি, সেটা যখন উল্লেখ থাকবে না তখন ইসমু তাফজিলকে তুমি আগের শব্দের সিফাত হিসেবে তার মতো লিঙ্গ, তারপর বচন এদিকে বিবেচনা করে তুমি ব্যবহার করতে পারবে। এখন এই পাঠের সারসংক্ষেপ দেখো, মূল কথা।
যে ইসিম কথা বোঝায় যে কোনো ওয়াসফ দুটি বস্তুর মধ্যে বিদ্যমান, তবে একটির তুলনায় অন্যটিতে বেশি, ওই ইসিমকে ইসমুত তাফদিল বলে। ওয়াসফটি যার মধ্যে বেশি থাকবে তাকে মুফাদ্দল, আর যার মাঝে কম থাকবে তাকে মুফাদ্দল আলাইহি বলবে। ইসমুত তাফজিলের ব্যবহারের চার অবস্থা। মিম যুক্ত হয়ে সর্বাবস্থা মুফরাদ মুযাক্কার হবে, আলিফ লাম যুক্ত হয়ে পূর্ববর্তী মুফাদ্দলের অনুগামী হবে এবং মুফাদ্দল উজ্জ থাকবে। মুজাফ ইলা নাকিরাতিন অবস্থায় মুফরাদ মুযাক্কার হবে, মুজাফ ইলাল মাআরিফা অবস্থায় মুফরাদ মুযাক্কার হতে পারে, আবার মুফাদ্দলের অনুগামী হতে পারে। অর্থাৎ এই যে চার প্রকার হচ্ছে ইসমুত তাফজিলের অবস্থা। চার প্রকার, এক প্রকার কি, মিম যুক্ত যখন হবে তখন আফদল এই ওজনে হবে, শুধু আফদলু এই ওজনে হবে। আর যখন আলিফ লাম যুক্ত হবে তখন আর মুফাদ্দল আলাইহিটাও উল্লেখ থাকবে না, তখন তুমি আগের শব্দের সিফাত হিসেবে ধরে ব্যবহার করতে পারবে। আর যখন মুজাফ ইলা নাকিরাতিন হবে, কোনো নাকেরা শব্দের দিকে ইজাফত হবে, তখন তুমি মুফরাদ মুযাক্কার ধরবে, অর্থাৎ আফদলু এই ওজনে ধরবে। আর যখন মুজাফ ইলা মাআরিফা হবে, মুজাফ ইলা মাআরিফা হবে, অর্থাৎ মুজাফ ইলা মাআরিফা বলতে আফদলুন নিসা এরকম হবে, তখন তুমি দুভাবে ব্যবহার করতে পারো তোমার ইচ্ছা, অর্থাৎ তুমি আফদলু এই ওজনেও ব্যবহার করতে পারো, অথবা ওই যে দুই নম্বর প্রকারের মতো, অর্থাৎ আগের শব্দের অনুগামী হয়ে সিফাত ধরেও তুমি ব্যবহার করতে পারো। এই ছিল ইসমু তাফদিলের ব্যবহার। আশা করি সবাই বুঝতে পেরেছ, না বুঝতে পারলে আমাদেরকে জানাবে। আমরা চেষ্টা করবো এগুলোর আরো বিস্তারিত আলোচনা করার জন্য, আরো বোঝানোর জন্য চেষ্টা করবো। বিস্তারিত আলোচনা করে ফেলেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইলমে দ্বীনের জন্য কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।